tomader rani র আগেও দুর্জয়কে দেখা গিয়েছে জি বাংলার এই জনপ্রিয় ধারাবাহিকে। নাম জানেন? এই মুহূর্তে স্টার জলসার পর্দায় সম্প্রচারিত অত্যন্ত জনপ্রিয় একটি বাংলা সিরিয়াল হল tomader rani. শুরু থেকেই টেলিভিশনের পর্দায় বাজিমাত করে চলেছে এই ধারাবাহিক। পর্দায় প্রধান নায়িকা রানীর ভূমিকায় অভিনয় করছেন নবাগত অভিনেত্রী অভিকা মালাকার। আর তার বিপরীতে প্রধান নায়কের চরিত্রে দেখা যাচ্ছে নতুন অভিনেতা অর্কপ্রভ রায়কে। খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের মন জিতে নিয়েছে পর্দার এই দুর্জয় রানী র জুটি। টেলিভিশনের পর্দায় তাদের রসায়ন দেখে চোখ ফেরাতে পারেন না দর্শকরাও। স্টার জলসার এই সিরিয়ালে দুর্জয় রানী দুজনেই নতুন মুখ। তবে অনেকেই হয়তো জানেন না, ধারাবাহিকের রানী অভিনেত্রী অভিকার ছোট পর্দায় এটি প্রথম কাজ হলেও দুর্জয় ইতিপূর্বে আরও একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। তাই tomader rani কিন্তু অর্কপ্রভ অভিনীত প্রথম সিরিয়াল নয়, এর আগেও বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তবে অর্কপ্রভ এখন বাংলা সিরিয়ালের প্রধান নায়কের চরিত্রে অভিনয় করলেও একটা সময় ছিল যখন তিনি বেশ কিছু বাংলা সিরিয়ালে বিভিন্ন ধরনের ছোটখাটো চরিত্রে অভিনয় করতেন। সম্প্রতি অর্কপ্রভ অভিনীত পুরনো সিরিয়ালের একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে অর্কপ্রভ অভিনয় করেছিলেন জি বাংলারই একটি জনপ্রিয় বাংলা সিরিয়ালে। সেই ছবি দেখে বোঝাই যাচ্ছে সেই সময় অভিনেতার বয়স ছিল আরও কম। তাই ঝাঁকড়া চুলের অর্কপ্রভকে এক নজরে দেখে চেনা বেশ মুশকিল। দর্শকদের অনুমান সম্ভবত জি বাংলা রাজজটক ধারাবাহিকে কোন একটি ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন এখনকার tomader rani সিরিয়ালের এই প্রধান নায়ক।